বন্ধুরা, এই শীতের সকালে দশ মিনিটে তৈরি করে নেওয়া দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, যেটা খাওয়া খুব হেলদি এবং এটি খেতেও যেমন সুস্বাদু লাগে, তৈরি করতেও কোনো ঝামেলা নেই। ঝটপট বাড়ি শুদ্ধ ছোট থেকে বড় সকলের জন্য বানিয়ে নাও দারুণ স্বাদের এই একটি রেসিপি। দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আমি অড়হর ডাল। অড়হর ডাল এখানে এক কাপ মতন নিয়েছি। ভালো করে ধুয়ে নেবার পর অড়হর ডালটা দুটো সিটি মেরে নিতে হবে। দুটো সিটি, দুটো কি তিনটে সিটি দিলেই এই ডাল সুন্দর সেদ্ধ হয়ে যায়। এক কাপ ডালের মধ্যে দেড় কাপ জল দিয়ে সিটি দিয়ে দিতে বসিয়ে দেবে। মোটামুটি তিনটে সিটি মাঝারি আঁচে দিলেই ডাল সেদ্ধ হয়ে যাবে। এবার আমি নিয়ে নিয়েছি দেড় কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো এখন সব জায়গায় পেয়ে যাবে সহজেই, যেহেতু এখন পিঠে পায়েস পুলি হচ্ছে সেই কারণে দেড় কাপ চালের গুঁড়ো, হাফ কাপ সুজি, সামান্য একটু নুন আর দু চামচ এখানে দিয়েছি টক দই। দুই থেকে দেড় চামচ মতন টক দই এখানে দিয়েছি। দিয়ে এবার এখানে দু কাপ জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এই চাল গুঁড়ো আর সুজিটাকে। তো এখানে চাল গুঁড়ো আর সুজিটা মেশাবার পর ঠিক এই রকম হবে। যখন একটি চামচের মধ্যে নেবে, আঙুল দিয়ে যখন সরাবে তো এরকম পরিষ্কার হয়ে যাবে দেখবে। আর আঙুলে এই চামচ একটা লেয়ার লেগে থাকবে, তখন অতটা গুলে নিতে হবে। আর এখানে দেড় চামচ দিতে হবে সাদা তেল। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এইবার মিক্স করে এটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার গ্যাস জ্বালিয়ে একটি কড়া বসিয়ে এখানে কিছু সবজি কেটেছি, যেমন ছোট এক একটা পেঁয়াজ, অল্প একটু গাজর, অল্প বিনস, একটু কুমড়ো আর কিছু কারি পাতা নিয়ে নিয়েছি। ডালটা এখানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এখন দেখতেই পাচ্ছ। তো এক কাপ ডালে দেড় কাপ জল দিয়ে বসিয়ে দিলে এইরকম সুন্দর ডাল সেদ্ধ হয়ে যাবে। আর মাঝারি আঁচে তিনটে সিটি দিলেই ডাল এইরকম সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ডালটা একটু হাতা দিয়ে ভালো করে ঘেঁটে নিতে হবে এইভাবে। এরপর আমাদের লাগবে একটি কড়া। কড়ার মধ্যে এক ছোট চামচ সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম আর সঙ্গে দুটো কাঁচা দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এই ফোড়নটা একটু আমাদের আগে ভেজে নিতে হবে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে এটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে কারি পাতাগুলো দিয়ে দিতে হবে। কারি পাতাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলেই তারপরে গাজর আর বিনসটা দিয়ে এক চামচ নুন দিয়ে দিলাম এখানে। আর এবার এটাকে একটু নেড়েচেড়ে নেবো, তবে তার আগে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে এবার এখানে এটাকে একটুখানি নেড়েচেড়ে নিতে হবে। যদি একটু ঝাল খেতে প্রয়োজন হয় এই সময় একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারে হাফ চামচ। এবার এখানে কুমড়োটা দিয়ে দিলাম আমি। দিয়ে একটু ঢাকা দিয়ে নেড়েচেড়ে একটু নরম হতে দেবো এগুলোকে। বেশি নরম করলে চলবে না, হালকা মানে হাফ কুক হতে হবে। মোটামুটি ফিফটি পার্সেন্ট যখন এটা রান্না হয়ে যাবে, কুক হয়ে যাবে, তখন এই ডালটা দিয়ে দেবো। কারণ ডালের সাথে যখন ফোটানো হবে বাকি সবজিগুলো বাকিটাও সেদ্ধ হয়ে যাবে। এবার ডাল সেদ্ধটা দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। নিয়ে এখানে মোটামুটি আমি চার কাপ মতন জল এখানে দিয়ে দিলাম। আর প্রেশার কুকারটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। এখানে চার কাপ জল দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে এইভাবে। তো জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার এটা ফুটতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটা ইডলি স্ট্যান্ড নিয়ে নিয়েছি। যদি তোমাদের কাছে ইডলি স্ট্যান্ড না থাকে, একটি কড়ার মধ্যে জল ফুটতে দিয়ে দেবে, আর তার মধ্যে কড়ার উপরে কোনো থালা কিংবা কোনো ঝাঁঝরি যে থাকে, চালনি থাকে, সেটাও বসিয়ে নিতে পারো। আর এইবার দেখো যে চাল গুঁড়োটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সুজি আর চাল গুঁড়োটা টক দই দিয়ে, তার মধ্যে আমি এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। এক প্যাকেট ইনো এখানে আমাদের দিয়ে দিতে হবে। ইনোটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে এই চাল গুঁড়ো আর সুজি আর দইয়ের মিশ্রণটাকে। ভালো করে এইভাবে ইনোটা কিন্তু মেশাতে হবে। তো খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে এইভাবে। আর মিশিয়ে নেওয়ার পর এবার ইডলি স্ট্যান্ডের মধ্যে একটুখানি ঘি অথবা তেল লাগিয়ে নিতে হবে এইভাবে। আর আমি যেমন কি বলছিলাম, যদি কারো কাছে ইডলি স্ট্যান্ড না থাকে তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। একটি কড়ার মধ্যে জল ফুটতে বসিয়ে দেবে, তার উপর একটি থালা অথবা ঝাঁঝরি বসিয়ে আর ছোট ছোট বাটির মধ্যে অথবা চায়ের কাপের মধ্যে একটুখানি তেল বুলিয়ে নিয়ে তারপরে এই চাল গুঁড়ো আর সুজির মিশ্রণটা হাফ হাফ ভরে দেবে। হাফ ভরে নিয়ে আর ওই কড়ার মধ্যে প্লেট কিংবা ঝাঁঝরি বসিয়ে তার উপর সেই বাটিগুলো বসিয়ে ঢাকা দিয়ে তিন মিনিট সেদ্ধ করলেই এরকম সুন্দর ইডলি কিন্তু তৈরি করে নিতে পারবে। আর আমি ইডলি স্ট্যান্ডে দেখো এইভাবে তৈরি করে নিচ্ছি। তো যা কারো কাছে যদি ইডলি স্ট্যান্ড না থাকে তাহলে একদমই চিন্তা করার কারণ নেই, তোমরা বাটির মধ্যে বসিয়ে ওটা সে ভাপিয়ে নিলে তাও কিন্তু খুব সুন্দর ইডলি তৈরি হয়ে যায়। আর এদিকে সাম্বার দেখো কত সুন্দর টকবগিয়ে ফুটছে এখন। ভালো করে এটাকে এবার নেড়ে নিতে হবে। আর এবার এর স্বাদ বাড়ানোর জন্য আমি দিচ্ছি এখানে সাম্বার মশলা। তো এখানে দেখো সাম্বার মশলা আমি বাজারের তৈরি সাম্বার মশলাটাই ব্যবহার করছি, এক চামচ সাম্বার মশলাটা দিয়ে এক বড় চামচ। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আচ্ছা, এবার এখানে আমি টক দেবো। টকের জন্য আমি এখানে ব্যবহার করছি তেঁতুলের পেস্ট, যেটা রেডিমেড বাজারেই পাওয়া যায় এখন তেঁতুলের পেস্ট। তবে তোমরা চাইলে যে তেঁতুল পাওয়া যায় বাজারে সেটাকে একটুখানি জলের মধ্যে ভিজিয়ে নেবে, নিয়ে সেই তেঁতুলের জলটাও এখানে ব্যবহার করতে পারো, অথবা বাজার থেকে কিনেও এরকম তেঁতুল ব্যবহার করতে পারো। আর যদি তেঁতুলের টক না খেতে চাও তাহলে এটা সার্ভ করার পর ওপর থেকে একটু লেবুর রস দিতে পারো, অথবা সবজিগুলো যখন দিয়েছিলাম সেই সময় একটু টমেটো কুচি, একটা বা দুটো টমেটো কুচি দিয়ে দিলেও এর মধ্যে টক ভাবটা এসে যায়। কারণ সাম্বার যেটা হয় সেটা একটু টক টক ভাব হয়, তেঁতুল দিয়েও করা যেতে পারে, ওপর থেকে লেবু দিয়েও টক ভাবটা আনা যেতে পারে, অথবা টমেটো দিয়েও আনা যেতে পারে টক ভাবটা। পছন্দসই তোমরা তোমাদের পছন্দসই জিনিস দিয়ে টক করে নিতে পারো সেটিকে। আর এখানে মোটামুটি আমি তিন মিনিট মতন এগুলোকে সেদ্ধ করেছি। মাত্র তিন মিনিটের মধ্যে এত সুন্দর সফট নরম একদম ইডলি তৈরি হয়ে গেছে। অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা এই ইডলিগুলো, আর এতই স্বাদ হয়েছে এগুলো শুধু শুধুই খেতে ইচ্ছা, খেতে ভালো লাগছিল, কারণ ইনো একটা ফ্রুট সল্ট হচ্ছে, ইনোর নিজস্ব একটা টেস্ট থাকে, যার জন্য এটার মধ্যে আর কিচ্ছু দিতেও লাগছিল না, দই দেওয়া ছিল, আর খুব হেলদি আর টেস্টি এই ইডলিগুলো শুধু শুধুই খেতে ভালো লাগছিল। তবে এই ইডলি এইরকমভাবে প্লেটের মধ্যে দিয়ে ওপর থেকে দেখো আমি সাম্বার ঢেলে দিচ্ছি, আর এটা অসাধারণ একটা ব্রেকফাস্ট হচ্ছে, দারুণ খেতে লাগে। বিশেষ করে এই শীতের সময় এইরকম গরম গরম ইডলি আর সাম্বার দারুণ টেস্ট হয় কিন্তু। অবশ্যই ঝটপট করে এরকমভাবে সকালের ব্রেকফাস্টে ইডলি সাম্বার খেয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবার ভীষণই ভালো লাগবে আর খুবই হেলদি একটা রেসিপি হচ্ছে। আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।